আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো একটা টিকটকার মামুনকে নিয়ে। তো টিকটকার মামুন ভাই, তোমারে সত্যি অনেক ভালো লাগে, এমনি ব্যক্তিগতভাবে আমার অনেক ভালো লাগে। তো তোমার চেহারাটার মধ্যে একটা মায়া মায়া ভাব আছে, তো মন থেকে আসলে অনেক ভালো লাগে আমার। তো তোমার উপরে দেখতাছি ইদানিং বিভিন্ন রকম ঝামেলা চলতেছে, অনেক বিপদ। তো যাই হোক, আল্লাহ বিপদে তোমারে মুক্ত করছে। তো আমি একজন সৌদি প্রবাসী, কিছু কথা বলতে চাই। ভাই, তোমাকে অনেকজনে ফলো করে, তো যেহেতু তোমার বিপদটা একটু <clears throat> বেশি, তুমি যেহেতু এখন আছো, বাইরে আছো, তো আমি চাই তুমি ভালো ভালো কাজ করো, ইসলামিক ভিডিও বা অন্যান্য ভালো ভালো ভিডিও তৈরি করো, যে সবাই তোমারে দেখে তোমারে ফলো করে এবং সবাই তোমার সাপোর্ট করে এবং তোমার বিপদ আপদে থাকে, সবাইকে তুমি বিপদ আপদে পাশে পাও, এটা আমি চাই। তুমি ভালো ভালো ভিডিও করো, আগে যা কিছু করছো সব কিছু ভুলে যাও গা, দেখবা সবাই ইনশাল্লাহ তোমার সাপোর্ট করবো, আমরা সাপোর্ট করবো। যত লোক আছে ইনশাল্লাহ আমার ভাই ব্রাদার সবাই সাপোর্ট করবো। তো ভালো থাকবা, সুস্থ থাকবা। তো ধন্যবাদ সবাই।